আপনারা কিভাবে ঘরে বসে স্পেশাল কাঁচা কাঁঠালের বিরিয়ানি করতে পারেন আজকে শেয়ার করবো সে রেসিপিটি। কাঁঠালটা মাঝখান দিয়ে ফেরে ভালোভাবে ধুয়ে আমাদের মন মতো করে আমরা পিস করে নিয়েছি এবং আমরা এখন এগুলো ডোবা তেলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। অনেকে সিদ্ধ করে পর ফ্রাই করেন, কিন্তু তাতে ততটা টেস্ট বৃদ্ধি করে না। আর শুধু ডোবা তেলে ফ্রাই করে নিলে সিদ্ধ না করে সেটা অনেক টেস্ট বৃদ্ধি করে। আর যেহেতু বাদামি কালার হয়ে আসছে, আমরা কাঁঠালগুলো একটি পাত্রে নামিয়ে রাখছি। আমরা এখানে ইউজ করবো কিছু আলুতে আলু কিছু ফ্রাই করে নিচ্ছি, আর কিছু গাজর ইউজ করবো এখানে। আলু ফ্রাই শেষ এবং এগুলো আমরা নামায় রেখে দিতে পারি। মশলা ইউজ করছি কাঁচা জিরা পেস্ট এবং আদা পেস্ট, একটু হালকার সাথে কাঁচা এলাচ পেস্ট আর ধনিয়ার গুঁড়া আর কিছু পরিমাণে কাঁচা লঙ্কা। এরপর আমরা জল দিয়েছি, জল একটু পরিমাণে বেশি দিয়েছি কারণ যেন মশলাগুলো কষানোর মাধ্যমে সিদ্ধ হয়, যেন মশলাগুলো তেলে না পড়ে যায়, তাহলে মশলার যে গুণগত মান নষ্ট হয়ে যাবে। আমরা সোমবার ইউজ করছি এলাচ, দারচিনি, তেজপাতা। আর প্রতি কেজি চালের জন্য তেল ইউজ করেছি সর্বোচ্চ দেড়শো গ্রাম। আর যে আমরা যে মশলাগুলো মিক্স করেছিলাম সেই মশলাগুলো ঢেলে দিচ্ছি। আর এগুলো ভালোভাবে কিছু সময় লাড়তে হবে, যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে। এবং আমরা এখন কিছু হিং দিয়ে দিচ্ছি, যেহেতু মশলা কষানোর শেষের দিকে। আমরা যে সবজিগুলো ফ্রাই করে রেখেছিলাম, আলু, গাজর, কাঁঠাল, আমরা এগুলো এখন দিয়ে দিচ্ছি এবং এগুলো সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি আমরা। আর সবজিতে যতটুকু লবণ প্রয়োজন আমরা সেই লবণটা এখন দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নেই। যখন সবজির সাথে লবণটা অ্যাডজাস্ট হয়ে গেছে, বুঝতে পারছেন। এখন আমরা একটি ড্যাগে সবজিগুলো দিয়ে উপরে চাল দিয়ে চালটা সুন্দরভাবে আমরা সবজির সাথে মিক্স করে নিচ্ছি। যখন সুন্দর একটি ফ্লেভার আসে বা কষানো হয়ে যায়, তখন আমরা প্রতি কেজি চাউলের জন্য দুই কেজি বা আপনার পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন। এবং চাউলের পরিমাণ এখন লবণ দিয়ে আমরা এখন ঢেকে দেব প্রায় দশ থেকে বারো মিনিট পর আমরা খুলে একটু হালকা লাড়াচাড়া দিতে পারি। আগুনের তাপমাত্রা অনেক বেশি রাখা যাবে না। আমরা এরপর কিছু পাউডার দুধ দিতে পারি। আমরা পাউডার দুধ সুন্দরভাবে দিয়ে আমরা লাড়াচাড়া করে মিক্স করে আমরা আবার ঢেকে দিচ্ছি। এখানে রয়েছে কেওড়া জল, জায়ফল, যত্রিক এবং হালকা জাফরানের পাউডার।
এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলে বিরিয়ানির অত্যন্ত সুন্দর একটি সেন্ট ফ্লেভার পাবেন। আর এখানে দিচ্ছি হালকা কিছু আলু বকরা, দেখে বুঝতে পারছেন। আর সেই মিক্স জলটা দিয়ে দিচ্ছি আমরা, হালকা সুন্দরভাবে লাড়াচাড়া করে আমরা এবার পুনরায় আবার ঢেকে দিচ্ছি। খুললে দেখুন জল শুকিয়ে গেছে, প্রায় হালকা চিনি দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দেব। প্রায় পনেরো মিনিট পর খুলে দেখুন অনেক সুন্দর হয়ে আসছে। এখন দিচ্ছি উপরে বাঁধাকপি বেরেস্তা, এখানে হালকা কাজু বাদাম দিতে পারেন যদি সম্ভব হয়। আর উপরে ঘি দিয়ে এবার সুন্দরভাবে লাড়াচাড়া করে মিক্স করে নিন। সত্যি অনেক অনেক সুন্দর, অসাধারণ। এবং এবার ভগবানকে ভোগ দিয়ে দেখুন, প্রসাদ পেয়ে সত্যি অনেক টেস্টি। মুখরোচক কিছু খেতে হলে খেতে মন চাইলে।